আজকের পর্বে পরিণীতা সিরিয়ালের কাহিনী আরও রোমাঞ্চকর মোড় নিতে চলেছে। পারুল ও রায়ানের কর্মজীবনে নেমে এসেছে বড়সড় সংকট। পিওর লাইফ কোম্পানি থেকে তাদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এক মাসের মধ্যে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে না পারলে দুজনেরই চাকরি চলে যাবে। এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়ান অনিরুদ্ধ স্যার। যদিও প্রথমে রায়ানের মনে সন্দেহ জাগে, অনিরুদ্ধ হয়তো সংযুক্তার হয়ে নতুন কোনো চাল চালছেন। কিন্তু চেয়ারম্যান স্যারের কাছে থেকে আশ্বাস পাওয়ার পরও রায়ান পারুল দুজনেই বিশ্বাস করতে শুরু করে যে সংযুক্তার অহংকার ও দাপট ভাঙার জন্য অনিরুদ্ধই হতে পারেন তাদের সবচেয়ে বড় ভরসা। একটি কফি শপে আলোচনার সময় অনিরুদ্ধ গুরুত্বপূর্ণ সন্দেহ প্রকাশ করেন। তার ধারণা, সংযুক্তার বিলাসবহুল জীবনযাত্রার আড়ালে রয়েছে কোনো অবৈধ লেনদেন বা কালো টাকার কারবার। ঠিক তখনই জানা যায় সংযুক্তা 3 দিনের জন্য মুম্বাই যাচ্ছেন। এই সুযোগকে কাজে লাগিয়ে পারুল সাহসী সিদ্ধান্ত নেয়। সংযুক্তার বাড়িতে তল্লাশি চালিয়ে প্রমাণ জোগাড় করতে হবে। সে পরিকল্পনা করে প্রয়োজনে ছদ্মবেশে ধারণ করে হলেও সংযুক্তার গোপন নথি ও হিসাব খুঁজে বের করতে হবে। এদিকে অনিরুদ্ধের প্রতি পারুলের বাড়তি ভরসা ও ঘনিষ্ঠতা রায়ানের মনে হালকা ঈর্ষার জন্ম দেয়। সে বুঝতে পারে পারুল শুধুমাত্র কাজের স্বার্থেই অনিরুদ্ধের উপর নির্ভর করেছে, তবুও মনের গভীর এক ধরনের অস্বস্তি কাজ করতে থাকে। অন্যদিকে রায়ানের বাড়িতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। টগর যখন তাদের চাকরি যাওয়ার খবর ছড়িয়ে দেয়, তখন দাদু ভীষণ রেগে গিয়ে তাকে বাড়ি ছাড়ার নির্দেশ দেন। টগরের অতীতের ষড়যন্ত্রের কথা মনে করিয়ে দিয়ে তাকে কঠোরভাবে সতর্ক করা হয়, যাতে সে আর নতুন কোনো চক্রান্তে জড়াতে না পারে। পরের দিন মকর সংক্রান্তির আনন্দ গঠন পরিবেশ পারুল অনিরুদ্ধকে তাদের বাড়িতে পিঠেগুলো পরের দিন মকর সংক্রান্তির আনন্দ গঠন পরিবেশ পারুল অনিরুদ্ধকে তাদের বাড়িতে পিঠেপুলি খাওয়ার আমন্ত্রণ জানায়। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক উৎসবের রঙে রাঙানো মনে হলেও ভেতরে ভেতরে চলতে থাকে সংযুক্তার মুখোশ খেলার প্রস্তুতি। রায়ানের কিছুটা বিরক্তি সত্ত্বেও পারুল দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেয়, এই লড়াইয়ের পিছিয়ে যাওয়া যাবে না। পর্বের শেষ দিকে দেখা যায় পারুল পুরোপুরি ঝুঁকি নিতে প্রস্তুত। সে ছদ্মবেশে সংযুক্তার বাড়িতে ঢোকার এবং তার অবৈধ ব্যবসার হিসাব নিকাশ খুঁজে বের করার চ্যালেঞ্জ গ্রহণ করে। সামনে অপেক্ষা করছে এক বিপজ্জনক মিশন, যেখানে একদিকে রয়েছে সত্য উন্মোচনের আশা, অন্যদিকে রয়েছে ধরা পড়ে যাওয়ার ভয়। ঠিক এই টানটান উত্তেজনার মধ্য দিয়েই আজকের পর্ব শেষ হয়। রেখে যায় দর্শকের মনে একটাই প্রশ্ন, পারুল কি সত্যি সংযুক্তার গোপন কুকীর্তির প্রমাণ হতে পারে, নাকি নতুন কোনো বিপদ তার পথ আটকে দাঁড়াবে?